অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে ৫৬তম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। গোসল করে কোমরে গামছা পেঁচিয়ে বের হলো জয়। পা থেকে হাঁটু অবধি পশমে আবৃত, খোলা বুকে পশমে ঢাকা। টপ টপ করে পানি পড়ছে চুল থেকে। চুল মুছতে পারে না ঠিকমতো জয়। পানি তার শরীরে লেগে থাকা মাটি ও রক্ত ধুয়ে নিয়ে চলে গেছে। নিতে পারেনি মুখের কাঠিন্য, তার উপর বীভৎস সেই গায়ে কাটা দেওয়া দাগগুলো। চোখ দুটো লাল, তাতে বুঝি এখনও রক্তের নেশা। অন্তর্মনে প্রশ্ন জাগে, খুন করলে কি পুরুষদের গোসল করতে হয়? যতবার জয় মারপিট করে ফিরেছে, যত রাতই হোক গোসল করতে দেখেছে। আজ না হয় মাটি ছিল, আগেও দেখেছে গোসল করতে। তখনও শরীরটাও প্রায় ভেজা। কোনো মতো শুধু ঘামচা পেঁচিয়ে বেরিয়ে এসেছিল। আচমকা এক অকাজ করল। অন্তর বুক থেকে একটানে ওড়নাটা ছিনিয়ে নিয়ে গলায় পেঁচালো। গামছা ধরনের কিছু গলায় থাকলে সেটা বড় তৃপ্তিদায়ক লাগে তার। শরীর ঘামে প্রচুর। তার ওসব ছোটবেলার অভ্যেস, গলায় কিছু না রাখলে চলে না যেন। সে ওড়না দিয়ে ঘাড় এদিক ওদিক কাত করে ভেজা শরীরটা মুছে লুঙ্গি পরল। হামজা রুমে ঢুকল। রিমি শুয়ে আছে। শরীরটা ভেঙে পড়েছে মেয়েটার। হামজা কপালে হাত রাখল। ঠোঁট নাক লাল হয়ে আছে, মুখটা ফোলা ফোলা। অতিরিক্ত কান্না করেছে, ভয় পেয়েছে। জয় যখন বেরিয়ে যাচ্ছিল হামজার সাথে দেখা করে দৌড়ে হামজার কাছে গেছিল। সোফাতে বসা হামজা তখন। রিমি দৌড়ে গিয়ে স্বামীর পায়ের কাছে লুটিয়ে বসল। হাঁটু দুটো দুহাতের বাহুতে জড়িয়ে লাল চিকচিকে চোখ মেলে জিজ্ঞেস করেছিল, জয় ভাইয়া কোথায় যাচ্ছে মেয়র সাহেব? মাঝার ভাইকে মারতে? কঠোর বলিষ্ঠ হাতের মুঠোয় হামজা রিমির থুতনিটা আলতো করে ধরে আঙ্গুল দিয়ে আদর করে বলেছিল, তোমার আরাম করা দরকার, রুমে যাও, আমি আসছি। রিমি যায়নি। স্বামীর হাঁটুতে আস্তে করে মাথাটা এলিয়ে দিয়ে আঁচল বিছিয়ে পা মেলে দিয়ে পড়েছিল। হামজা রিমির চুলে হাত বুলিয়ে দিতে দিতে গভীর ভাবনায় মত্ত হয়েছিল। থেকে থেকে তুলির মেয়ের কান্না ভেসে আসছিল। তরু ছাড়া কোয়েলকে কেউ চুপ করাতে পারে না। রিমি আরও হাতড়ে ধরল হামজাকে, যেন সে আশ্রয় চায়। কঠিন দেবদূতের মতো চেহারার ওই শক্ত সামর্থ্য পাষণ্ড পুরুষটির খুব কাছে রিমির ছোট্ট দেহ ও দুর্বল মনটা একটুখানি আশ্রয় চায়। হামজা তখন উঠে রিমিকে কোলে তুলে নিল। রিমি হু হু করে কেঁদে উঠে মুখ লুকায় স্বামীর বুকে। হামজা আর বোঝার চেষ্টা করল না কেন কাঁদছে তার বউ। নারীকে বোঝার চেষ্টা করার অপচেষ্টা সে কখনোই করেনি। হামজার বিশ্বাস, নারীজাতকে বুঝতে চেষ্টা করলে এ জনম ফুরোবে, পুরুষ জন্মটা পুরোটা বৃথা পড়ে যাবে। নারীদের নিয়ে হামজার কোনো কালে বিশেষ জ্ঞানধারা নেই। আস্তে করে এনে যখন রিমির কুঁকড়ে যাওয়া শরীরটাকে বিছানায় শুইয়ে দিল, রিমি তখনও গলা ছাড়েনি হামজার। হামজার ভারী পৌরুষ দেহটাকে অনেকক্ষণ ওভাবে ফেলে রাখতে হয়েছিল রিমির শরীরটার উপর। পরে একটু ঘুমিয়েছিল।
এখন আবারও কপালে হাত বুলিয়ে দিয়ে যখন সরে যাচ্ছিল, রিমি ধরল, অর্থাৎ সে জেগে উঠেছে। আস্তে আস্তে উঠে বসল হামজার বাহু আঁকড়ে ধরে। হামজাকে বসালো সামনে। হাত দুটো গুটিয়ে কোলের উপর রেখে হামজার কাঁধের কপাল ঠেকালো। হামজা আস্তে করে ভারী গলায় জিজ্ঞেস করে, কি হয়েছে বেগম? রিমি ঢুকরে ওঠে, কণ্ঠ কাঁপে মেয়েটার। জয় ভাইয়া ফিরে এসেছে? সাথে তোমার মাঝার ভাইয়ের দেহের বিভিন্ন খণ্ড এনেছে বোধ হয়, দেখবে? হামজার বরফ শীতল কণ্ঠস্বর, তাতে রাজ্যের বর্বরতা যেন। রিমির কান্নারত দেহটা কেঁপে উঠল পুরুষটির নিষ্ঠুরতায়। তবু কেঁপে উঠে সেই পুরুষটিকে আঁকড়ে চেপে ধরল খামচি দিয়ে। হামজা আবারও বিভ্রান্ত হয় নারী চরিত্রে। সে বোঝে না এদের, কখনোই না, চেষ্টাও করে না তাই। শুধু টের পেল আজ মাঝারের ওপর পুরনো স্মৃতির দমক আছে তার বউয়ের, তবু সাথে প্রশ্রয়ও আছে যে তারা মাঝারকে টুকরো টুকরো করে পশু দিয়ে খাওয়াতে পারে। রিমি তা কষ্ট ও সুখ দুটো মিলিয়ে অদ্ভুত অনুভূতি সহকারে দেখবে। আপন লোকের অতি পাপ মানুষকে অন্যরকম কষ্ট দেয়, তা ব্যাখ্যাতীত। সেখানে স্নেহের টান নয়, বিশ্বাস ভাঙ্গার যন্ত্রণা থাকে। হামজা অনেকক্ষণ জড়িয়ে চেপে ধরে বসে রইল রিমিকে। ছোট্ট শরীরটা কাঁপছে, ছটপট করছে হামজার বুকের ভেতর পড়ে। হামজা জিজ্ঞেস করল, কি হয়েছে, কেমন লাগছে? জড়িয়ে এলো রিমির কণ্ঠস্বর। তরু বলেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল হামজার অর্ধ ঘর্মাক্ত শক্ত শরীরটা। কয়েকটা খামচিও বসে গেল সেখানে। আরও আরও চেপে ধরতে চাইছে যেন। খামচিগুলো দিয়ে ক্ষোভ ও যন্ত্রণা লাঘবের চেষ্টা করল। হামজা বাধা দিল না, চুপচাপ চুলের উপর হাত রেখে চেপে ধরে রইল নিজের সাথে। ফজরের আজান শেষ হয়ে গেছে, এখন আকাশ ফর্সা হয়ে উঠবে। হামজার ইচ্ছে করল জয়কে সঙ্গে নিয়ে নামাজটা আদায় করে আসতে। সুযোগ নেই, কাজ আছে তার। বলল, ঘুমানোর চেষ্টা করো, সব ঠিক আছে, কিচ্ছু হয়নি। বড় বড় ঘটনা আগে এমন সব ছোট ছোট আভাস সইতে হয়, তাতে সহনশীলতা বাড়ে। রিমি, দেখো না অ্যাডমিশন টেস্টগুলো কত কঠিন মনে হয়। কেন কঠিন হয় বলো তো? কারণ অ্যাডমিশন টেস্টের পর যে লেভেলটা, সেটা আরও বহুগুণ কঠিন। সে অ্যাডমিশনের কাঠিন্য পাড়ি দিয়ে যে ক্যান্ডিডেটগুলো এগিয়ে যেতে পারে, ধরে নেওয়া হয় এরা পরের ধাপের কাঠিন্য সইতে পারবে। নয়তো দেখতে যাকে তাকে ভালো কোথাও অ্যাডমিট নেওয়া যেত, তা হয় না। বড় কিছুতে যোগদান করতে সে সহনশীলতা চাই। এইটুকুতে আমাদের ভাঙলে চলে না রিমি। আমি শিখিয়ে তা, বয়স 15-তে থামিনি, তখনও এমন বহুত কিছু দেখেছি, তাই আজ এখানে। এখানে না থামলে আরও ওপরে, বুঝলে না তুমি? দরকার কি? সকাল হয়ে আসছে, ঘুমাও এখন, আমার কাজ আছে, জয় ডাকবে এখনই। এত আদুরে গলা, এত হিংস্র সব কথা বলা যায়? এই প্রশ্নতে আটকে থেকে রিমি দেখল তার স্বামী বেরিয়ে যাচ্ছে রুম থেকে। সে গুটিসুটি মেরে পড়ে রইল বিছানার সাথে।
লোকটা কি তাকে অবহেলা করছে? এই ব্যস্ততা পুরোবে কবে? এখন কি পারত না রিমিকে জড়িয়ে নিতে, একটু ঘুমিয়ে নিতে? আচ্ছা, এই ব্যস্ততা কাটলেও কি রিমির পাশে শোবার জন্য ওই পাষণ্ড পুরুষ থাকবে? রিমি আঁতকে ওঠে, গলা শুকিয়ে আসে ওর। দৌড়ে গিয়ে জাপটে ধরতে ইচ্ছে হয় লোকটাকে, কিন্তু হাত পা আটকে আছে বিছানার সাথে। জয়ের কণ্ঠস্বর ভেসে আসে, ভাই, হামজা ভাই। বড় ঘরে দিনরাত নেই। ও জায়গা চিরকাল অন্ধকূপ। তৈরিটাই ওভাবে করে নিয়েছিল হামজা, তাতে কোনো জানালা নেই। জয় হাতের চটের বস্তাটা মেঝেতে ঘষে ঘষে টেনে এনে রাখল। শরীর তখনও ভেজা। মুরসালিন বলল, এখন গোসল করলি নাকি? জয় একবার তাকিয়ে দেখে আবার নিজের কাজে মনোযোগ দিয়ে বলল, তোর অজুর পানি চাই তো বল। মুরসালিন বেশ ক্লান্ত স্বরে বলল, তা তো চাই, শুধু আমার নয়, সবারই চাই। হাতটা খুলে দে, বাথরুমেও যেতে হবে। জয় কঠিন মুখে উপহাস করে উঠল, হ, একটু এবাদত বন্দিগি বেশি করে কর, টপকে যাবি যখন তখন, পাপটাপের মাপ চেয়ে নে। উপহাসের ম্লান হাসি হাসল মুরসালিন মহান। হ্যাঁ, তা তো চেয়ে নিতেই হবে। তোদের এদিক দিয়ে খুব সুবিধা জয়, তোদের পাপটাপ নেই জীবনে, সৃষ্টিকর্তার ইবাদত বা ক্ষমা চাওয়ার ঝামেলাও নেই। তীব্র খোঁচা মারা কথাটা শেষ হল না মুরসালিনের। জয় একখণ্ড লোহা তীব্র বেগে ছুঁড়ে মারল মুরসালিনের দিকে। তা লাগলে নির্ঘাত মাথাটা ফেটে এখনই খারাপ কিছু হয়ে যেতে পারত মুরসালিনের, কিন্তু আঘাতটা ফসকে গেল, আর সেটা জয়ের ইচ্ছেতেই বুঝি। মুরসালিনের হাতের বাঁধন খুলে দিয়ে এসে জয় ধাতু গলানো চুল্লিতে গুঁড়ো চুনা পাথর ও কোক মেশালো। যখন চুল্লি জ্বলল, বড় ঘরের তাপমাত্রা প্রায় অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছিল। ঘেমে আরেকবার গোসল করে উঠল জয় ও হামজা। জয় চুল্লি জ্বালিয়ে কিছু গুঁড়ো লৌহ মেশাতে থাকল চুল্লিতে। হামজা চটের বস্তা উপর করে ঢালল। ঝরে পড়ল তাজা দুটো কাটা পা ও দুটো হাত। থকথকে হয়ে আছে শিরা উপশিরা থেকে ঝরা কষানি ও জমাট বাঁধা রক্ত। এক কোপে কেটে নিয়েছে দেখে বোঝা যাচ্ছিল। এখনও হাতের আঙ্গুলে মাঝারের ব্যবহৃত মেটেরঙ্গা পাথরের আংটিটা আছে। বাচ্চারা ভয় পাচ্ছিল। মুরসালিন থামালো ওদের। হামজার কোনো বিশেষ খেয়াল নেই আজ ওদের দিকে। সে চাপ্পড় দিয়ে মাঝারের কাটা হাত পা ছোট ছোট টুকরো করল। হাড়গুলো ছড়ানোর সময় পাথর ব্যবহার করল। এরপর টুকরোগুলো ছুঁড়ে মারল এক এক করে জ্বলন্ত চুল্লিতে। এমনিতে গলিত লোহার গন্ধ অসহনীয় হয়। জয় হামজা দুজন খুব অভ্যস্ত, কিন্তু বাচ্চাগুলো অস্থির হয়ে যাচ্ছিল। তার উপর কাঁচা মানুষের মাংস, হাড় ইত্যাদি ঝলসে যেতে লাগলো চুল্লিতে। অসহ্য দুর্গন্ধে বড় ঘরে থাকা মুশকিল হয়ে যাচ্ছিল। মুরসালিন দেখল জয় কিছু ঢালছে চুল্লিতে, হয়তো পেট্রোলিয়াম কয়লা হবে। বড় ঘরের ডান পাশে একটা ক্রুসেবল মেটাল মেল্টিং মেশিন আছে, ওটা বোধহয় অচল। হামজা জিজ্ঞেস করল, মাথাটা কোথায়? পুঁতে রেখে এসেছি। কবরস্থানে খাদেম ছিল, বাইরে দাঁড়িয়েছিল, টাকা দিতে হয়েছে।
জয় কথা বলল না। তার পুরো শরীরে ঝর্ণা বয়ে যাচ্ছে ঘামের। মুরসালিন নামাজ শেষ করে বসে দেখল দুই ভাইয়ের বর্বরতা চুপচাপ। মাঝারের মাথাটা কবর দিয়ে রেখে এসেছে। হাত পা চারটা এখানে গলিয়ে নিশ্চিহ্ন করে ফেলেছে। অর্থাৎ কোথাও শুধু কোমর থেকে গলা অবধি দেহকুণ্ড ফেলে রেখে এসেছে। তা দেখে ওটা যে কার দেহ তা শনাক্ত করাও মুশকিল। মুরসালিনকে আবারও স্পটলাইটের নিচে বাঁধল জয়। মুরসালিন জিজ্ঞেস করল, কাকে খণ্ড করে এলি? কি হয়েছে? কোনো পাপের পুরস্কার পেয়েছিস নাকি আবার? জয় মুরসালিনের দিকে কোমর ঝুঁকিয়ে দাঁড়িয়ে মুচকি হাসল। কলজেটা কচমচিয়ে চিবিয়ে খেয়ে ফেলব, কথাবার্তা মেপে বলবি। মুরসালিন হাসল, দাড়িপাল্লা কোথায়? আমার কথা মাপার আগে তোদের মাপ মাপতাম। কতটা পাপ জমা হলে বা তার প্রতিদান আসতে শুরু করে। তোদেরটা শুরু হয়েছে বোধ হয়, অবশ্য শুধুই আন্দাজ আমার। জয় ওর ডান হাত খোলা রেখে সামনে একটা মোড়া নিয়ে চেপে বসল। একটা কাগজ ও কলম এগিয়ে দিয়ে বলল, একটা সুন্দর স্টেটমেন্ট দে তো বাপ, বহুত জ্বালাচ্ছিস, এমনিতে মন মেজাজ ভালো না, যা বলছি সেটা লেখ। মন মেজাজের কি হয়েছে বলবি তো? যা বলছি সেটা কর মুরসালিন, কথা বলতে আগ্রহ পাচ্ছি না। মুরসালিন অটল পর্বতের ন্যায় মাথা নাড়ল। এতই যদি সহজ হতো তাহলে কি এত কিছু করতে হতো তোদের? এতদিনে পারলি না, আজ এমন কি হলো যে সহজ ভাবছিস? আর কি বলতে বলছিস তোরা, যা আমি করিনি? করলেও তো শুধুই প্রতিক্রিয়া। ক্রিয়া তোরা দেখিয়েছিলি শুরু থেকে, হাজার হাজার প্রাণ নিয়েছিস। সেসব অবিচারের এক ফোঁটার প্রতিক্রিয়ার এত জ্বলন ধরেছে কেন তোদের? কিছুই করিনি আমরা, শুধু আল্লাহর নামে সয়ে যাচ্ছি। করিসনি শালা জঙ্গির দল, দেশদ্রোহী শালা তোরা। টুপি দাড়ি গালে মাথায় ঝুলায় দেশের সাথে বেইমানি করে যাচ্ছিস যুগের পর যুগ। কিসের বেইমানি জয়? দেশটার অধপতনে কত আনা দায় আমাদের দিয়ে মিছিমিছি পাপ মুক্তির অভিনয় করতে চাস তোরা? তোদের বিবেচনাবোধ খুলুক, আমিন। হামজা শান্ত স্বরে বলল, বেশি ঝটপটাচ্ছ মুরসালিন, শান্ত হও। নইলে কি করবেন? শান্তস্বরে বলল মুরসালিন। এরপর জয়ের দিকে ফিরল। তোদের বোঝাপড়া আমার সাথে, ওই বাচ্চাগুলোকে ছেড়ে দে, ওরা কিচ্ছু করেনি। তোদের শক্তি ক্ষমতার আমাদেরটা দিলের। ভুলে যাস না, প্রাণ নিয়ে যারা পালায় তাদের দৌড়ের গতি বেশি হয়। একবার ছেড়ে দিয়ে দেখ না, বেঁধে কেন রাখতে হয়, কারাগারে কেন দিতে হয়, রাতের আঁধারে মেরে কেন ফেলতে হয়? রাজপথে সামনে আসার সৎ সাহসটুকু বুকে নেই, তা জানিস তো তোরা। মিছিমিছি বাহাদুরি দেখাস না ভাই, বিরক্ত লাগে। জয় কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে কাগজটা এগিয়ে দিয়ে কেবল শীতল স্বরে বলল, স্টেটমেন্ট। তুই শুধুই ব্যক্তিগত আক্রোশ থেকে এসব করছিস জয়, আর যেটা শুধুই ভুল বোঝাবুঝিতে সৃষ্টি হয়েছে তোর মাঝে।
জয় রোবটের মতো স্থির স্বরে কেবল উচ্চারণ করল শক্ত মুখে, স্টেটমেন্ট। কিসের স্টেটমেন্ট? দেশের সাথে গাদ্দারি করে আসছিস তোরা সেই পূর্ব পাকিস্তানের আমল থেকে। এখন আবার সংখ্যাগরিষ্ঠতার চেষ্টা করছিস দেশের ক্ষমতাকে উপড়ে ফেলে নিজেরা ক্ষমতায় বসতে। এসব লিখবি, কাকে কাকে মেরেছিস আর কারা জিম্মি আছে তোদের কাছে সেসবের হিসেব দিবি। সব স্বীকারোক্তিমূলক একটা স্টেটমেন্ট চাই। জয়ের কণ্ঠপুরে আগুনের হলকা ছুটছিল। আগুনটুকু গিলতে গিলতে যেন আবারও রিপিট করল কথাগুলো। মুরসালিন শান্ত স্থির কণ্ঠে বলল, যে কথাগুলো বললি তার কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা বা প্রমাণ আছে তোর কাছে? হামজা চুপচাপ বসেছিল, এবার তাকালো চোখ তুলে। জয় বলল, একটা স্টেটমেন্ট দে। মিথ্যা স্বীকারোক্তি দেব? কিন্তু কেন? ওদের বাঁচাতে। তুই তো আমির ওদের না? তোর সামনে মরবে দেখতে ভালো লাগবে না তোর? ওরা বাঁচবে না এতে। জয় দাঁত খিচে উঠল। জয় আমিরের কথা নড়চড় হয় না। মুরসালিন মাছি তাড়ানোর মতো অবজ্ঞা করে বলল, রাখ তোর জিকির। কথায় কথায় কি এত নিজের নাম জপিস মূর্খের মতো? নিজের ভেতরে কখনো ঝেঁকে দেখেছিস কত বড় ফাঁপা ঢোল তুই? এক পর্বতসম হাহাকার নিয়ে শুধু দাপিয়ে বেড়াচ্ছিস ক্ষমতার দাপটে। আদতেও কি তোর বলতে কিছু আছে? সজোরে একটা ঘুষি মারল জয় মুরসালিনের ক্ষতবিক্ষত মুখটার উপর। রক্ত বেরিয়ে এলো। মুরসালিন মলিন মুখে হাসল। তুই সত্যি নিতে পারছিস না জয়। তুই জানিস আমি ঠিক, তুই ভুল। তবু এই ক্ষমতার দাপট আর অপশক্তির দ্বিধান্বিত লড়াই। পিছু হটে যা, পাপ করিস না আর। হামজা ভাইয়ের ক্ষমতার খিদে আছে, তোর তো তা নেই, শুধুই ব্যক্তিগত আক্রোশ। ছেড়ে দে এসব। একটু থেমে মুরসালিন বলল, খিদে বড় খারাপ জিনিস জয়। জানিস তো 1972-এর আন্দেজ পর্বতে প্লেন ক্র্যাশের ঘটনায় 72 দিন যে যাত্রীগুলো বরফের পর্বতে আটকে ছিল, খিদে ওদের কি পর্যায়ে নিয়ে গেছিল? ওরা নিজেদের সহযাত্রীদের দেহের মাংস ছিঁড়ে খেয়ে বেঁচেছিল। এ থেকে আন্দাজ করতে পারবি খিদে কতটা ভয়াবহ রিপু। শুধু পেটের খিদেই নয় জয়, মানুষের ষড়রিপুর মাঝে একটি এই লোভনীয় খিদে। সেটা যে কোনো কিছুর খিদে হতে পারে, হোক ক্ষমতার, যা মানুষকে সর্বোচ্চ নিচে অবধি নিতে পারে। হামজা ভাই থামবে না। তুই কেন তার সঙ্গী ও সাক্ষী হচ্ছিস? তোর এ কী হাল হয়েছে জয়? তোর নীতির বাণী পকেটে রাখ মুরসালিন। ভালোই মাইন্ড কন্ট্রোল করার ট্রিক শিখেছিস দেখছি। রাজনীতি আর শিবির থুকু জঙ্গিবাদ ছেড়ে কি সাইকোলজি নিয়ে গবেষণা করছিস? বালের প্যাচাল ছাড়। রাজধানীতে ছাত্রলীগের কয়েকজন নেতা জিম্মি আছে তোদের কাছে, তাদের খোঁজ দে, বাচ্চাগুলোকে ছেড়ে দেব। মুরসালিন হতাশ নিঃশ্বাস ফেলল। তাহলে চল একটা সওদা করি। জয় তাকিয়ে রইল। মুরসালিন বলল, আমাদেরও অসংখ্য লোক তোদের কাছে বন্দী, যারা ধুকে ধুকে মরছে। আবার কতজন কারাবাসে যাচ্ছে, তাদের ছাড়িয়ে আন। আজ যা রাজধানীতে, তোর উপর মহলের কর্তাদের বল ওদের ছেড়ে দিতে। দেশটাকে ক্ষমতার ক্ষুধা নিবারণের সুস্বাদু খাবার না বানিয়ে অন্তত কিছুটা ন্যায় নীতিতে বহাল রাখতে বল। দেশটা জঙ্গল, দেশের জনগণ জঙ্গলি জানোয়ারে পরিণত হয়ে যাচ্ছে দিন দিন। ভালো লাগে এসব?
জয়কে সরিয়ে দিল হামজা। ঠেলে বড়ঘর থেকে বের করে উপরে পাঠাতে চাইল। যা, ঘরে যা, একটু ঘুমা। জয় গেল না, চুপচাপ বসে রইল ইস্পাতের খণ্ডের উপর। হামজা বসল মুরসালিনের সামনে। 3 দিনের পর একটা কুলখানির আয়োজন করা হলো পাটোয়ারি বাড়িতে। পুরো এরিয়ার লোকের নিমন্ত্রণ, হাজার হাজার লোক খাবে। সকাল সকাল বাজারে গেছিল জয়। ভ্যান ভরে ভরে বাজার এলো। জয় ফিরল রিকশাতে। তার বাইকের প্রতি কোনো মোহ ছিল না কখনো। যুবক বয়সেও কখনো বাইক নিয়ে অযথা ফুটেজ খেয়ে বেড়ানোর মতো কোনো প্রবণতা তার চরিত্রে দেখা যায়নি। একবার জয়কে এক নারী বলেছিল, জয় আমির সাহেব, যে নদীর গভীরতা বেশি তার বয়ে চলার আওয়াজও কম। জয় মানে কথাটা। আর কখনো দেখা হয়নি নারীটির সঙ্গে তারপর। তবু জয় মানে, যার গভীরতা বেশি তার চলনে তর্জন গর্জন থাকে না। সে নারী আরও বলেছিল, রহস্য কোনটা জানেন? সেটা যে রহস্য সেটাও এক প্রকার রহস্য, সেটাই রহস্য। জয় বিরক্ত হয়ে বলেছিল, বালের কথা কইেন না, বুঝা এখন। নারীটি ধারালো ঠোঁট কিঞ্চিত এলিয়ে হেসেছিল, রহস্যকে আপনি দেখবেন, নাড়বেন, অনুভব করবেন, খুব কাছে থাকবেন, অথচ বুঝতে পারবেন না এটা এক রহস্যের ধার। সেটা হলো রহস্য। অর্থাৎ যা রহস্য তা দেখে বোঝা যাবে না সেটা রহস্য। রহস্যের রহস্যটাও এক প্রকার রহস্য। এসব কেন মনে পড়ছিল আজ রিকশা চলাচলের সময় জয় জানে না। লোকের দিকে ওর খেয়াল নেই। তবু যে লোকে ঘটা করে ওকে সালাম ঠুকে যাচ্ছে তা বুঝল। মনে মনে বকে উঠল, তেলবাজ বাঙ্গাল সম্প্রদায়। জয় রিকশাওয়ালাকে বলল, একটা শাবনূরের গান শুনবি? উৎসাহে মাথা নাড়ে রিকশাওয়ালা, হ ভাই শুনি। জয় গেয়ে উঠল, যেই ডালে বান্ধি বাসা ভাঙ্গে সেই ডাল, আমার এমনই কপাল। ফটকের সম্মুখে থেমে দেখল ছেলেরা বাজার নামিয়ে নিচ্ছে। রিকশার ভাড়া মিটিয়ে পেছনের ভ্যান থেকে খাঁচা নামল। চারটে বিদেশি মাংসাশী কুকুর, সরু সরু ধারালো দাঁত সবসময় বেরিয়েই থাকে। ওরা ক্ষুধার্ত, দেখে বোঝা যাচ্ছিল। ছেলেরা চমকালো, ভাই এই ডারে কি করবেন? জয় হাসল, জবাই করে গরুর মাংসের সাথে মেশাবো, অত হালাল মাংস কেনার টাকা নাই। সবাই তাকিতুকি করল। জয় আদেশে বিশাল খাঁচাটাকে নিয়ে গিয়ে ওয়ার্কশপের ওপারের ঘরে রাখা হলো। নির্দেশ রইল, কুকুরগুলোকে যেন এক ফোঁটা পানিও না দেয়া হয়। রতন এগিয়ে এলো, ভাই একখান জরুরি কথা আছে। ওমা তাই নাকি, বল বল। জয়ের রসিকতায় সবাই হাসল। রতন একটু মিইয়ে গেল। জয় বলল, কি বলবি? গতকাল রাত্রিরে সাবেক মেয়র ঝন্টু সাহেবরে কেটে জানি খুব খারাপভাবে খুন করছে ভাই। জয় চমকে উঠল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইস, সকাল সকাল কি দুঃখের খবর শোনাইলি রে মফিজ। যা হোক, লোকটার আল্লাহ বেহেস্তবাসী করুক। সবাই বলো আমিন। সবাই সমস্বরে স্লোগানের মতো করে বলে ওঠে আমিন। শেষে আবার কেউ অভ্যাসবশত মুখ ফসকে বলে ফেলল, জয় বাংলা। জয় ফিরে তাকালো, তারপর চট করে হেসে ফেলল। তা দেখে ছেলেদের যে কি খুশি। ওরা পরিস্থিতি বোঝে না, ওরা খালি জানে ওদের জয় ভাই হাসলে ওদের মুখ বেজার থাকার নয়।
জয় হাত মুঠো করে বিপ্লবীদের মতো করে উছিয়ে ধরে বলল, জয় বাংলা। সিঁড়ি দিয়ে ওঠার সময় পা টলছিল। জ্বর চলে এলো কেন হঠাৎই বুঝতে পারছিল না জয়। গতরাতে বাড়ি ফিরেছে রাত 3টায়। এরপর ঘুম হয়নি ঠিকমতো, গা টলছে। জয়ের চোখের সামনে তরুর জ্বরে কুকড়ে যাওয়া মুখটা ভেসে ওঠে। বকে ওঠে মাথা ঝাড়া মেরে, হের শালা, কিসব ধনবাল ভাবিস হে? রিল্যাক্স জয়, কিচ্ছু হয় নাই, অল টাইম অল রাইট। কি বললাম বলতো? জয় বিকেল অবধি পড়েছিল বিছানায় ওভাবেই, বেহুশের মতো লাগছিল দেখতে। অন্তু কাজের ব্যস্ততার মাঝেও কয়েকবার ঘরে এলো। ওভাবে জয়কে পড়ে থাকতে দেখে বেশ লাগছিল। প্রতিবার আনমনে ম্লান হাসল। নিঃশব্দে মনে মনে জয়কে ডেকে বলল, নিজের গা 16.5 আনা জয় আমির, পাপ সামনে এসে দাঁড়ানোতে নিজেকে খোদা দাবি করার ফেরাউনও সর্বশক্তিমান আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করেছিল। আপনারা তো নির্বোধ মূর্খ মানব, যারা মিথ্যা দাপটে লুটে পুটে বেড়াচ্ছেন। বাচ্চাদের সকাল থেকে কিছু খেতে দেয়া হয়নি বোধ হয়। অন্তুও জয়কে বিকাল অবধি খেতে ডাকল না, সামান্য কিছু এনেও দিল না। রিমি যখন হামজাকে খেতে দিচ্ছিল, অন্তুর ইচ্ছে হয়েছিল খাবার প্লেটটা এক ঝটকায় কেড়ে নিয়ে সবটুকু খাবার কোনো পশুকে বিলিয়ে দিতে। পারেনি। সে নিজেও খায়নি সকাল থেকে, খিদে মরে গেছে আজকাল। পানির পিপাসাও সারাদিনে বিশেষ একটা টের পায় না। কোনো মতো একবেলা সামান্য খেতে গেলেও গলায় খাবার আটকে যায়। মাগরিবের ওয়াক্তের খানিক আগে নিচে গিয়ে ছেলেদের দিয়ে দুধ আনালো। সন্ধ্যার দিকে এক গ্লাস গরম দুধ নিয়ে এলো জয়ের জন্য। জয় চিত হয়ে শুয়ে কিউব মেলাচ্ছে আনমনেই। তা মিলছে কি না সেদিকে খেয়াল নেই। খালি গায়ে এসির বাতাসের লোমকূপ শিওরে শিওরে উঠছে মাঝে মধ্যেই। জ্বরের তোপে চোখ দুটো লাল, তা দেখল খুঁটিয়ে খুঁটিয়ে অন্তু। অন্তুর আজকাল শুধু চোখের সামনে ভেসে ওঠে মুমতাহিনার ছিন্নভিন্ন ছোট্ট দেহটা। অথচ সেভাবেই যখন এ বাড়ির মেয়ে তরু অত্যাচারিত হল, তখন দুই ভাইয়ের হত্যাযজ্ঞের আয়োজন অন্তুকে অবাক করে তুলছে ক্ষণে ক্ষণে। দুজনই মেয়ে, সমান তাদের শেষ যন্ত্রণা, অথচ দুই ভাইয়ের প্রতিক্রিয়া কত ভিন্ন। জয়ের শরীর টকবগে করে ফুটছে যেন। অন্তু হাত ছুঁইয়ে চমকে উঠল। দুধের গ্লাস ধরল মুখের কাছে। জয় ছিটকে সরে গেল। ধুরশালি, কি এইটা? তোরে আনতে বলছি এই জিনিস? এর চাইতে বিষ ভালো, সরা। অন্তু টকবগে গরম দুধের গ্লাসে ঝাঁকি মেরে তা জয়ের হাতে ফেলল। জয় ছিটকে ওঠে। অন্তু বলল, আমার সঙ্গে মুখের ভাষা সংযত রাখবেন। লোক যাই জানুক, আপনি তো জানেন আমি রাস্তার মেয়ে না। এটুকু খেয়ে নিন, ভালো লাগবে। জয় কিছুক্ষণ ভ্রুকুচকে চেয়ে থেকে আলতো করে প্রসন্ন চিত্তে হাসল। হ, বমিটা তোর গা ভরে করি, এরপর অবেলা একটা গোসল দিয়ে আয়। সরাবাল, দুধ আমি খাই না। অন্তু বলল, পছন্দ না? জীবনে খাই নাই। থু, সরাও।
অল্প একটু দিন, আমি খাইয়ে দিচ্ছি। জয় ভ্রুকুচকে চেয়ে আছে দেখে অন্তু বলল, বিষ টিস নেই, নিশ্চিন্তে খেতে পারেন। এভাবে মারার হলে শত রাত সুযোগ পেয়েছি। জয় হেসে মাথা নাড়ল, আমি খাই না দুধ, তুমি খেয়ে ফেলো। অন্তু কিছুক্ষণ অপেক্ষা করে দুধটা ঠান্ডা করলো, এরপর এগিয়ে এলো। জয়ের বাহুটা ধরে এগিয়ে আনতে গেলেও ইচ্ছাকৃত জয় এসে অন্তুর কাঁধের উপর হেলান দিয়ে আধশোয়া হয়ে পড়ে রইল। অন্তু আপাতত কিছু বলল না। দুধের গ্লাসটা জোর করে মুখের কাছে ধরল। খান এটুকু, জ্বরে তো গা পুড়ছে, খুব সুখ লাগছে তাতে। দুধটুকু খেয়ে মিনিট 15 বাদে জয় ঘুমিয়ে পড়ল। হামজা বাড়িতে ছিল না। অন্তু চাবি নিয়ে চলে যায় বড় ঘরে। পিপাসার্ত শিশুগুলো অন্তুকে বড্ড জ্বালায়। ওদের খাওয়া না হলে তার গলা দিয়ে পানি নামে না। জয় ঘণ্টাখানেকের আগে উঠবে না। অন্তুর ভেতর থেকে কেউ ডেকে ওঠে, তুই ধোকাবাজ হয়ে উঠেছিস নয় কি? অন্তু প্রতিবাদ করে, পাপের ত্রাসে পিষ্ট হয়ে মরা আত্মহত্যা হতো। এটা ধোকা নয়, হয়তো কৌশল, বেঁচে থাকার কৌশল, বাঁচিয়ে রাখার কৌশল। একটু চুপ থেকে ফের বলল, হয়তো আমি খুব খারাপ হয়ে গেছি। তাচ্ছিল্য করে হাসে। খারাপের রাজ্যে ভালোর প্রবেশ খারাপকে ভালো করেনি, ভালোকে খারাপ করেছে। এরই দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হলো নয় কি? এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।